তিনি কিন্তু চমলক্ষ। আজ আমরা নন্দন পার্কে এসেছি, হঠাৎ করে তার সাথে আমাদের দেখা। তো চমলক্কর বিষয়ে সমস্ত বিস্তারিত জানবো যে আসলে তিনি কিন্তু অল্প কয়েকদিনই কিন্তু পপুলার হয়ে গেছে। কিন্তু আপনারা দেখেন যে তার যে ভক্তবৃন্দ ইতিমধ্যে কিন্তু আমরা যেটা নন্দন পার্কে এসে দেখলাম যে নায়িকা শিরিন শিলার সাথে কিন্তু চমলক্ষ তিনি কিন্তু চলে আসলো। আমরা একটু তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি একটু আপনার প্রথম পরিচয় জানবো যে আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান নাটোরে। নাটোরে, জি।
নাটোরে। আপনি কত বছর হয়েছে বা কতদিন হয়েছে আপনি ইউটিউবিং শুরু করেছেন?
ইউটিউবিংটা শুরু করছি আমি অনেক আগে থেকেই, ক্লাস 9 থেকে। এখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি। আর আমার এটার পিছনে মানে আমি গুরুত্ব দিচ্ছি হচ্ছে অনলি 1 বছর, মানে 12 মাস হবে।
আচ্ছা আচ্ছা, আপনার বিশেষ করে একটি ডায়লগ রয়েছে, সেই ডায়লগটা দিয়ে কিন্তু আপনি অনেক
জি জি জি। আসলে আপনি শুরুতে বলছেন যে এটা চমলক্ষ, আসলে আমি কিন্তু চমলক্ষ না, আমার নাম, আমার একটা সুন্দর নাম আছে মাছুম বিল্লাহ, আর আমার পেজের নাম মাছুম বিল্লাহ এলটিডি। আর আমি কিন্তু চমলক্ষ ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছি, মানে জাস্ট আমার চমলক্ষ একটা ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছি। আর ডায়লগটা ছিল, একদিন আমি হঠাৎ করে ঈশ্বরদী যাচ্ছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি, কি মনে করে সুন্দর একটা ওয়েদার, তো আমি কেন বলছিলাম যে চমলক্ষ ওয়েদার, তো এই জিনিসটা মানে মানুষ অনেক ভাবে নিচ্ছে চমলক্ষ ওয়েদার কেমনে হয়। তো পরের ভিডিওতে, নেক্সট ভিডিও যখন আমি করি, তখন আমি ইচ্ছা করেই চমলক্ষ ডায়লগটা বেশি বেশি দিতে থাকি, তখন দেখি যে ভিডিওটা অনেক যায়। তারপরে আমি একটা ভিডিওতে 20 বার বলি, তারপরে 30 বার বলি, এই করতে করতে ওই চমলক্ষ ডায়লগটার কারণে কিন্তু এই পর্যন্ত আসা, বা এটা হচ্ছে অডিয়েন্সরা অনেক মানে এনজয় করে এই ডায়লগটা। দেখছেন তো এখন নন্দন পার্কে জাস্ট ওরাই বলতেছিল চমলক্ষ চমলক্ষ।
মূলত পেশাগতভাবে আপনি কি এখন এইটা
আমি স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি YouTubing plus Facebook content creator.
আচ্ছা, আপনি আপনার পরিবার থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ, ফুল সাপোর্ট পাচ্ছি এখন।
আচ্ছা, তো আপনি এখন ফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর।
রাইট।
আচ্ছা, এই নন্দন পার্কে আসলেন হঠাৎ করে, নিশ্চয়ই ইনভাইট করেছে আপনাকে।
জি জি অবশ্যই, এখানে আমাকে ইনভাইট করা হয়েছিল, এখানে আশিক ভাই আমাকে ইনভাইট করছিল।
আচ্ছা, আমাদের অডিয়েন্সদের জন্য আপনি যদি একটু কিছু বলতেন।
সো এই তো অডিয়েন্সদেরকে শুধু এটুকুই বলবো যে আমাকে অনেকেই চিনে, যে বাইরে গেলে যে এই যে একটা সাপোর্টার ভালোবাসা পাই, এটা আমার কাছে সত্যিই অনেক বেশি ভালো লাগে। কারণ আমি এখনও ছোট, এত ছোট অবস্থায় যে আমি এরকম সাপোর্ট ও ভালোবাসা পাই, মানে আমার সত্যি মনটা ভরে যায়। এই জন্য আমি অডিয়েন্সদেরকে সবসময় চেষ্টা করি যে কিভাবে আমি তাদেরকে বিনোদন দিতে পারবো, তারা কি চায়, তো এটার জন্য আর কি আমি এগুলো ভাবি, এগুলো দেখি। হ্যাঁ, সো কমেন্টগুলো চেক করি, দেখি যে তারা কি চায়। তো তাদের জন্য
আপনি কি কখনো আশা করেছিলেন যে আপনি অল্প দিনে এত পপুলার হয়ে যাবেন?
আমি এটা আশা করি নাই যে অল্প দিনে এত পপুলার হবো, বাট এটা জানি যে আমি যখন ওই যে ক্লাস 9 থেকে স্টার্ট করছিলাম, বাট ওইভাবে টাইম দিছিলাম না, দীর্ঘ 12 মাস হলো আমি টাইম দিয়েছি। তারপর থেকে আমি জানি যে একটা কিছু সব কিছুতে লেগে থাকলে, ধৈর্য যদি থাকে, তাহলে অবশ্যই সেটা পসিবল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনার অরিজিনাল নাম হচ্ছে মাছুম বিল্লাহ।
জি, আমার নাম মাছুম বিল্লাহ। আর বিল্লা নামটার পিছনে কারণ আছে।
আচ্ছা
বিল্লা নামের জন্য আমি আমার হচ্ছে আমার স্কুল লাইফের শিক্ষককে অনেক অনেক ধন্যবাদ জানাই, হাফিজুর রহমান স্যার। তিনি, আমি হচ্ছে আমার নামের পিছনে আলী দিব না হোসেন দিব, এটা আমি কনফিউজ হয়ে যাই। তো তিনি আমাকে মানে বিল্লাটা অ্যাড করছিল, সেটার জন্য স্পেশালি আমি আমার স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আরেকটি প্রশ্ন রয়েছে, আপনি বেশিরভাগ হচ্ছে যেখানেই যান আপনি কিন্তু ভিডিও করেন, পরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে কিন্তু সেই ভিডিওটা এডিটের মাধ্যমে কিন্তু আপনি আসলে খুব সুন্দর, যারা আপনার অডিয়েন্স ভালোবাসা রয়েছে তারা কিন্তু আপনার শুরু থেকে যে আপনার যে মানুষগুলো রয়েছে তাকে কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
জি,
এবং আসলে এই যে পিছনে ক্যামেরার পিছনে বা ভয়েস দেওয়া, এইটা আপনি আসলে কিভাবে চিন্তা ভাবনা করলেন?
এটা ভয়েসটা চিন্তা ভাবনা করছিলাম যে সবাই অনেকেই কিন্তু এখন আমি যেমন কন্টেন্ট করি এমন কন্টেন্ট করতেছে। তো আমি দেখতেছি যে যখন আমি দেখছি অডিয়েন্সদেরকেও ভিডিওতে নিই বা আমার সাথে যারা সেলফি করতে আসেন ভালোবাসার ক্ষেত্রে, তো তাদেরকেও আমি ভিডিওতে নিই, তারা অনেক খুশি হয়। তো এই জন্যই কিন্তু আরও ফ্যান্স ফলোয়াররা আসে বা ভালোবাসার মানুষগুলো আসে যে ভাইয়ের সাথে যদি সেলফি তুলি তাহলে সেই ভিডিওতে আমরাও দেখতে পাচ্ছি বা আমাদের ভিডিও মিলন মিলন ভিউ হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই আসে আমার কাছে, এটার জন্যই কিন্তু আসে অডিয়েন্সরা, বা এটার জন্য আরও বেশি ভালোবাসে, আমি এটা মনে করি। যেহেতু অনেকের কাছ থেকে এই কথাটা আমি শুনছি, এটার জন্য আমি বললাম।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আসলে আপনি যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেওয়া রয়েছে?
যারা কন্টেন্ট ক্রিয়েট করছে অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা হচ্ছে লিগাল ওয়েতে কাজ করি, এমন কিছু করবো না যেন অডিয়েন্সরা খারাপভাবে তাকে, অডিয়েন্সরা খুব পজিটিভলি নেয়, এমনটাই মানে এমন কন্টেন্ট করার চেষ্টা করতে হবে। আমি এটা মনে করি না যে কাউকে নিয়ে আমাকে কথা বলতে হবে, কারো বিরুদ্ধে কথা বলতে হবে, কারণ এভাবে করলে আমি টিকতে পারবো না। সো আমি আমার মতো করে যাচ্ছি, আমার মনে হয় না যে আমি খারাপ কিছু করছি। সো আমি নিজের জায়গা থেকে আমি এমন কিছু করতেছি যাতে করে কেউ ব্যাড কমেন্ট না করে। তারপরে আমি তো দশজনের মনের মতো হতে পারবো না, তবে ট্রাই করি যে সবার কাছে ভালো হওয়ার বা ভালো থাকার, মানে অডিয়েন্সরা যেন আমার ভিডিও দেখে ফুল ফ্যামিলি নিয়ে দেখতে পারে, ফুল ফ্যামিলি নিয়ে দেখতে পারে খুব ইজিভাবে।
আপনি যখন যেখানেই যান আপনার একজন নিশ্চয়ই ক্যামেরা পার্সন রয়েছে, ভিডিও করে, আসলে সেই ভিডিওটা বেশিরভাগ কে করে?
জি, স্পেশালি আমার ওইভাবে ক্যামেরাম্যান নাই, তবে আমার একটা ফ্রেন্ড আছে আর আমার একটা ছোটো ভাই আছে। আমার ফ্রেন্ডের নাম হিমেল, ও গুলুমুলু, সবাই ওকে দেখেও অনেক মজা পায় যখন ভিডিওটা নেয়। এমনকি আমার হচ্ছে সাথে থাকে হৃদয়, সে আমার ছোটো ভাই, তো তিনি আমার সাথে অল টাইমই থাকে প্রায়, আর হচ্ছে আমার বন্ধুটা থাকে, তো তারাই একটু ভিডিও টিডিও করে দেয়।
আচ্ছা আচ্ছা,
আর স্পেশালি আমি কিন্তু ভিডিও করে দেখেন তো আপনি ভিডিওতে, সো এটাই।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা আমাকে অনেক সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে তিনি যেহেতু আরো সামনের দিকে আপনাদেরকে ভালো ভালো ভিডিও কিন্তু দিতে পারে, সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।